আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আবারও চিতই পিঠা বা ছাচের পিঠা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের এলাকায় এই পিঠাকে ছাচের পিঠা বলে, আপনাদের এলাকায় কী পিঠা বলে থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। শীতের সকালে ছাচের পিঠার সাথে কচুর শাক খেতে কী যে ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই খুব সকাল সকাল আজকে আমার আম্মু ছাঁচের পিঠা তৈরি করবে, আর সেই পিঠার আটাটাই আমি তৈরি করে দিচ্ছি। এখানে আমি আলু চাউলের কাঁচা গুঁড়োটা ব্যবহার করছি। ছাঁচের পিঠা তৈরি করার জন্য এখানে 500 গ্রামের মতো আলু চাউল গুঁড়ো করে নেওয়া হয়েছে। সম্পূর্ণ গুঁড়োটাই আমি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণটা গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে গুঁড়োটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নেব। ছাঁচের পিঠা বা চিতই পিঠা তৈরি করার আগে গুঁড়োটাকে খুব ভালোভাবে আগে থেকে মাখিয়ে নিতে হবে। আমি বেশিরভাগ সময়ে এই পদ্ধতিতে পিঠা তৈরি করে থাকি। এতে করে পিঠাটা খেতে অনেক বেশি মুচমুচে হয়। কচু শাকের সাথে মুচমুচে স্বাদের পিঠাটা খেতে অসম্ভব মজার হয়। আমাদের বাড়িতে সকলে ছাঁচের পিঠার সাথে কচু শাক খেতে অনেক বেশি পছন্দ করে। এতটাই পছন্দ করে যে ছাঁচ থেকে নামাতে নামাতেই শেষ হয়ে যায়। দেখুন, কথা বলতে বলতে বেশ অনেকটা সময় আমি গুঁড়োটাকে মাখিয়ে নিয়েছি। বেশ অনেকটা সময় মাখিয়ে নিলে পিঠাগুলো অনেক বেশি ছিদ্রযুক্ত হয় এবং মুচমুচে হয়। তাই ছাঁচের পিঠাটা তৈরি করার সময় গুঁড়োটাকে আমাদের একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে পিঠার জন্য গোলাটা তৈরি করে নিচ্ছি। একবারে খুব বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে। তা না হলে গোলাটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে পারফেক্ট একটা গোলা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে গোলাটা যেন সম্পূর্ণ দোলামুক্ত থাকে। খুব ভালোভাবে আটাটাকে গুলিয়ে নিতে হবে। দেখুন, আমি হাতের সাহায্যে অনবরত নাড়াচাড়া করে গোলাটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি গোলাটাকে ঠিক কতটা পাতলা রেখেছি। খুব বেশি পাতলা না বা খুব বেশি ঘন না। আমাদের পিঠার জন্য গোলাটা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে গোলাটাকে একটু হালকা গরম করে নেব। সম্পূর্ণ গোলাটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। হাঁড়ির মধ্যে দিয়ে আমি গোলাটা ভালোভাবে গরম করে নেব। এই অবস্থায় পিঠার গোলাটা যদি হালকা একটু ঘন মনে হয় তাহলে হালকা একটু পানি ব্যবহার করব। একটু পানি দিয়ে আমরা গোলাটাকে ভালোভাবে জাল করে গরম করে নেব। খুব বেশি সময় ধরে জাল করে নেওয়ার একদমই প্রয়োজন নেই। আমরা পিঠার গোলাটাকে ঠিক ততক্ষণ গরম করব যতক্ষণ না নিচ থেকে হালকা একটু লেগে লেগে যায়। যখন মনে হবে গোলাটা একটু নিচ থেকে লেগে লেগে আসছে তখন আমরা গোলাটাকে নামিয়ে নেব। গোলাটা গরম করার সময় একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত আমাদের নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে অপেক্ষা করতে হবে নিচ থেকে লেগে যাওয়া পর্যন্ত। দেখুন, আমার আম্মু পিঠার গোলাটা হালকা গরম করে নিয়েছে। এবার পিঠা তৈরি করার জন্য ছাঁচটা রেডি করে নিচ্ছে।
পিঠা তৈরি করার আগে ছাঁচটাকে আমাদের রেডি করে নিতে হবে। ছাঁচের উপর হালকা লবণ ছড়িয়ে মুছে নিতে হবে। অবশ্য লবণটাকে একটু গরম করে নিতে হবে। এভাবে ছাঁচের উপর একটু লবণ ছড়িয়ে পরিষ্কার করে নিলে পিঠাটা আর লেগে যাবে না, খুব ভালোভাবে পিঠাটা উঠে আসবে। ছাঁচটা ভালোভাবে মুছে নেওয়ার পর ছাঁচটাকে অবশ্যই একটু আমাদের গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে আমাদের পিঠার গোলাটা দিয়ে দিতে হবে। প্রতিবারে আমাদের এখানে 5টা পিঠা তৈরি হবে। 5টা পিঠার গোলাটা খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। এই কাজটা একটু সাবধানতার সাথে করব। গোলাটা দেওয়ার পর খুব ভালোভাবে একটা মাটির সারা দিয়ে ঢেকে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে পিঠার ভাবটা বের না হয়ে যায়। তাই আমরা খুব ভালোভাবে সারাটা আটকে দেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ পিঠাটাকে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে সারা থেকে ভাপ বের হচ্ছে, তখন বুঝতে হবে পিঠাটা আমাদের হয়ে এসেছে। এবার আমাদের প্রত্যেকটা পিঠাকে খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। পিঠাগুলো উঠানোর ক্ষেত্রে আমার আম্মু এখানে একটা কাঁচি ব্যবহার করছে। গ্রামের সব মানুষই ছাঁচের পিঠা ওঠানোর ক্ষেত্রে কাঁচি ব্যবহার করে থাকে। দেখুন, কাঁচি দিয়ে খুব সহজেই পিঠাগুলো উঠিয়ে নেওয়া যায়। এরকম ছোট বড় অনেক নিয়মই গ্রামে আসলে দেখা যায়, যেটা দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। একইভাবে আমরা সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাগুলো খেতে এত বেশি মজার হয় যে চুলো থেকে নামানো মাত্র কিন্তু শেষ হয়ে যায়। শীতের সকালে মিষ্টি রোদে বসে গরম গরম ছাঁচের পিঠা খাওয়ার মজাটাই আলাদা।
চিতই পিঠা বা ছাঁচের পিঠা অনেকে অনেক রকম ভর্তা দিয়ে খেয়ে থাকে, তবে আমরা গ্রামের মানুষ সাধারণত কচুর শাক দিয়ে চিতই পিঠাটা খেয়ে থাকি। এতে পিঠাটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়।
বিশ্বাস না হলে একদিনের জন্য হলেও চিতই পিঠার সাথে কচুর শাকটা খেয়ে দেখতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।